পিরোজপুরের ভান্ডারিয়ায় অবহেলিত প্রান্তিক জনগোষ্ঠীর পাশে মানবিক ফ্রি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আহমদ সুহেল মঞ্জুর সুমন। ভান্ডারিয়া উপজেলার ইকড়ি ইউনিয়নের সকালে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় নেতা ভান্ডারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ আহমদ সুহেল মঞ্জুর সুমন। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা জনগণের পাশে আছি এবং ভবিষ্যতেও পাশে থাকব ইনশাআল্লাহ। অবহেলিত জনপদ একদিন উন্নয়নের ছোঁয়ায় আলোকিত হবে।
আমাদের উদ্দেশ্য আপনাদের সেবা দান করা এবং সবচেয়ে বড় কাজ হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব বলেছেন যে আমাদের এখন বড় সমস্যা হলো স্বাস্থ্য সমস্যা। বিগত দিনে বিভিন্ন এলাকাতে এই স্বাস্থ্য সেবার নামে অনেক অনেক দুর্নীতি হয়েছে। ওষুধ ফ্রি ওষুধ গভর্নমেন্ট দিয়েছে, কিন্তু বিভিন্ন কারণে ওইটা টাকা পয়সা আমাদের অত্র এলাকা যারা দায়িত্বে ছিলেন তারা টাকা পয়সা লুটপাট করেছে এবং ওষুধপত্র ঠিকমতো আসেনি। ভাই বোন মুরব্বী যারা আছেন তাদেরকে আমরা সবাইকে সুস্থ দেখতে চাই, কারণ আমাদের জীবনের মূল্য অনেক। আমাদের সবচেয়ে বড় সম্পদ স্বাস্থ্য, সুস্বাস্থ্য। আমাদের যদি শরীর না ঠিক থাকে, আমরা যদি সুস্থ না থাকি, তাহলে তো আমরা আমাদের যারা পরিবারের যারা মুরব্বী যারা আপনারা আছেন, আমরা যেমন আমি এক পরিবারের মুরব্বী, আমি যদি সুস্থ না থাকি, আপনারা যার যার পরিবারের যারা মুরব্বী আছেন তারা যদি সুস্থ না থাকেন, তাহলে তো আপনারা পরিবারের আপনার আন্ডারে যারা আছে অধীনস্থ ছেলে মেয়ের যত্ন নিতে পারবেন না। তা সবচেয়ে বড় সম্পদ আমাদের জীবনের বড় সম্পদ হলো স্বাস্থ্য।
মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাভলু। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মনির হোসেন আকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই হাওলাদার, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বাচু, নজরুল ইসলাম, মোহাম্মদ তহা, পৌর বিএনপির সিনিয়র আহ্বায়ক ওয়াসিম মান্নান উৎপল এবং ইকড়ি ইউনিয়ন সহ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।